Yeah.
My name is Maya.
আপু, বিদেশের মানুষরা হ্যালোউইনে অনেক মজা করে, তাই না? আমারও হ্যালোউইনে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ, বিদেশের মানুষে হ্যালোউইনে অনেক মজা করে। চলো আমরাও এবার বিদেশে যাব, হ্যালোউইন পার্টি করব, যাবি নাকি?
ইয়াহু, বিদেশে যাব হ্যালোউইন পার্টি করতে। আপু, তুমি কি সত্যি বলছো যে বিদেশ যাবে?
হ্যাঁ, একদম সত্যি, আমরাও যাব বিদেশে হ্যালোউইন পার্টি করতে।
আপনাদেরকে স্বাগতম আমাদের বিমানে। আশা করি আপনাদের যাত্রাটা ভালো হোক।
ওয়াও, শিপের। আপু, দেখো এই হোটেলটা কত বেশি সুন্দর। আমার হ্যালোউইন ডেকোরেশন অনেক বেশি পছন্দের, এটা অনেক সুন্দর, তাই না আপু?
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, এই হ্যালোউইন ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। আর বেশি কথা না বলে চল ভিতরের দিকে যাই। এটা তো মনে হচ্ছে হ্যালোউইন পার্টি রুম। আর কাউকে পেলে জিজ্ঞাসা করতে হবে যে আমাদের রুমটা কোথায়। এই যে শুনছেন, এটা কি হ্যালোউইন পার্টি রুম? আর আমাদের রুমটা কোথায়? আমরা এখানে নতুন এসেছি হ্যালোউইন পার্টি করতে, তাই আমি জানি না।
হ্যাঁ, আপনি একদম ঠিক করেছেন, এটা হ্যালোউইন পার্টি রুম, আর আপনাদের রুম দোতলায় রয়েছে।
ধন্যবাদ। আর এই হ্যালোউইন পার্টি রুমটা অনেক বেশি সুন্দর হয়েছে।
সত্যি এটা অনেক বেশি সুন্দর, কালকে আমি এখানে এসে অনেক এনজয় করবো, কারণ কালকে হ্যালোউইন। আপু, দেখো এটা কত বেশি সুন্দর। আমার হ্যালোউইন ডেকোরেশন অনেক বেশি পছন্দের, আর এটা খুবই সুন্দর।
তুই একদম ঠিক বলেছিস, এই ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর। আর বেশি কথা না বাড়িয়ে ভিতরে চল।
ইয়াহু, কি আনন্দ!
আপু, রাতের বেলা তো আমরা ট্রিক অর ট্র্যাক খেলতে যাব, কিন্তু আমার এখন অনেক বেশি ক্লান্ত লাগছে। আমি এখন একটু রেস্ট নিতে চাই।
হ্যাঁ, আমারও এখন অনেক বেশি ক্লান্ত লাগছে। আর রাতের বেলা আমরা অনেক মজা করব। ঠিক আছে, এখন আমরা একটু রেস্ট নিয়ে নিই। এত সুন্দর জায়গায় এসেছি, সেলফি না তুললে হয় নাকি?
ইয়ে, আমি হ্যালোউইন ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাবো ট্রিক অর ট্র্যাক খেলতে।
হ্যাঁ, আজকে অনেক বেশি মজা হবে। বেশি কথা না বলে তাড়াতাড়ি চল।
ইয়ে, আমি এসে পড়েছি হ্যালোউইনে। এখন আমরা খেলবো ট্রিক অর ট্র্যাক। আমার অনেক আনন্দ লাগছে।
আজকে অনেক বেশি আনন্দ হবে, তাড়াতাড়ি চল।
Happy Halloween.
Happy Halloween.
কি মজা, কি আনন্দ!
হ্যালোউইনে সত্যিই অনেক আনন্দ হয়। ইউ.
আমার ছবিটা অনেক বেশি সুন্দর এসেছে।
না, তোর ছবিটা অনেক বেশি ফানি এসেছে।
ফু, নিভে দিলাম মোমবাতি।
ফু, আমারটাও নিভে গেছে।
ম্যাজিক দেখবে? এই দেখো magic. Happy Halloween.
Happy Halloween.
Happy Halloween. এই চকলেটটা আমার কোথা থেকে উড়ে আসলো? আমার সামনে তো কেউই নেই। না, একবার দেখতে হবে কোথা থেকে আসলো চকলেটটা। এটা তো ভূত। আপু, তুমি কোথায়? আমাকে বাঁচাও।
আরে, রায়া আবার কোথায় চলে গেল? কি হয়েছে রায়া? তুমি কি এমন দেখে এত বেশি ভয় পেয়ে গিয়েছো? আমাকে বলো, চুপ করে রয়েছো কেন রায়া? রায়া, আমাকে বলো কি হয়েছে?
আপু, আসল ভূত এসেছে, আমাকে মারতেছে। আপু, আমাকে বাঁচাও, আসল ভূত।
আরে রায়া, তুমি একবার দেখো, তোমার সামনে কোনো ভূত নেই।
আরে, এটা কি করে হলো? কেবলই তো এখানে একটা ভয়ঙ্কর ভূত ছিল।
আরে রায়া কি একে দেখে এত বেশি ভয় পেয়েছিল?
হাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাপি হ্যালোউইন।
Happy Halloween. Raya, এতে ভয় পাবার কিছু নেই, এটা তোমার মনের ভুল ছিল। অনেক রাত হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি ফিরে যাই।
আচ্ছা ঠিক আছে আপু, কালকে তো হ্যালোউইন, কালকে অনেক বেশি মজা হবে। চলো এখন আমরা বাড়ি ফিরে যাই, কালকে অনেক বেশি এনজয় করব, অনেক মজা হবে। ইয়ে। ইস, আপু তো ঘুমিয়ে পড়লো, আমার তো ঘুমিয়ে আসছে না। আমি এত রাতে একা জেগে থেকে কি করব? আমাকে ঘুমানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ। হুম। আমার স্বপ্নে ভূত এসেছে আবারও। না, আমাকে ঘুমানোর চেষ্টা করতে হবে, নাহলে বারবার আমার স্বপ্নে ভূত আসবে। আরে না, আমি আবার এটা কোথায় চলে আসলাম? আমি তো এখানে কখনোই আসিনি, কিছুই বুঝতে পারছি না। না, এটা আমার সাথে কি হচ্ছে? আমি কি করেছি? না, এটা আমার সাথে কি হচ্ছে? আমি এখন কি করব? না না, আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আমি বন্দি হয়ে গেলাম এক ভয়ঙ্কর আয়নায়।
সরি, আমরা দুঃখিত, আপনার বোনকে আমরা খুঁজে পেলাম না।
আমার বোন কোথায়? আমি আর কখনোই হ্যালোউইন করব না।
হ্যাপি হ্যালোউইন। আরে চকলেটটা কোথা থেকে উড়ে আসলো? আরে না, ভূত! বাবা তুমি কোথায়? বাবা আমি ভয় পেয়েছি, তুমি হাসছো কেন? আরে এখানে তো কেবলই ভূত ছিল, এটা কি করে হলো?
হাই, আমার সাথে যাবে?